দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় লক্ষ্মীপুরের জকসিন-পোদ্দার বাজার সড়কের এখন বেহাল দশা। সড়কের বেশিরভাগ স্থানেই সৃষ্টি হয়েছে বড় বড় গর্ত। এতে যান চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে সড়কটি। তবুও ঝুঁকি নিয়ে প্রতিদিন চলাচল করছে সদরের কয়েকটি ইউনিয়ন সহ পার্শ্ববর্তী চাটখিল উপজেলার মানুষ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
হেলেদুলে চলছে একের পর এক যানবাহন, বড় বড় গর্ত আর খানাখন্দে ভরা সড়কের বেশিরভাগ অংশ। এই চিত্র লক্ষ্মীপুরের জকসিন থেকে পোদ্দার বাজার সড়কের। দুই পাশে রয়েছে সরকারি বেসরকারি বিশটি শিক্ষা প্রতিষ্ঠান এবং পাঁচটি হাটবাজার। দশ কিলোমিটার দীর্ঘ সড়কটিতে প্রায়ই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। চলাচলকারী যানবাহনের ক্ষতির পাশাপাশি বাড়ছে রক্ষণাবেক্ষণ খরচ। ভোগান্তিতে পড়তে হয় শিক্ষার্থী, ব্যবসায়ী সহ পথচারীদের। এ অবস্থায় দীর্ঘদিন পার হলেও সংস্কারে নেই কোনো উদ্যোগ।
মুসল্লিদের আসা যাওয়া অনেক সমস্যা হচ্ছে, প্রতিনিয়ত গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছে এই রোডে।
রাস্তার কারণে জনদুর্ভোগ হচ্ছে এবং শিক্ষার্থীদের অনেক সমস্যা হচ্ছে।
শারীরিক শ্রম, তারপরে আতঙ্ক, রাস্তার যে কন্ডিশন, তাতে করে আমরা তো বিপর্যয় অবস্থায় আছি।
তো বৃষ্টি আসলে তো আর এটা খাদা এটা দেখাই যায় না, গাড়ি পুরো এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে অনেক রিস্ক, আপনার গাড়ি একদিকে ডাইলে যায়।
সড়কটি মেরামতের জন্য এরই মধ্যে বিশ্ব ব্যাংকের একটি প্রকল্পে প্রস্তাবনা পাঠানো হয়েছে। অনুমোদন পেলে দ্রুত সংস্কার করা হবে বলে জানান এলজিইডি কর্মকর্তা।
জকসিন পোদ্দার বাজার সড়কটি আমার দশ কিলোমিটার লম্বা রাস্তা। এই রাস্তাটার গত বন্যা ভীষণ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এটা বিশ্বব্যাংকের অর্থায়নে যে প্লাট প্রকল্প সেখানে প্রস্তাবনা করেছি। যদি সেটা আমাদের এটা পাশ হয়ে যায়, আমরা এটা উন্নয়ন করবো, জনদুর্ভোগ লাঘব হয়ে যাবে।
ভাঙা এই সড়ক দিয়ে প্রতিদিন সদর উপজেলার কয়েকটি ইউনিয়ন সহ পার্শ্ববর্তী নোয়াখালী জেলার চাটখিল উপজেলায় যাতায়াত করে কয়েক হাজার মানুষ। সাইফ আহমেদ, যমুনা নিউজ।